BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি নেতিবাচক চরিত্রের কার্টুন ফেসবুকে শেয়ার করেছেন তারেক রহমান নিজেই। গত সাতই আগস্ট কার্টুনিস্ট মেহেদী ফারুকের আঁকা কার্টুন রোববার নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেন লন্ডনে অবস্থানরত তারেক রহমান। সাথে জুড়ে দেন এক উদ্ধৃতি, যেখানে প্রশংসা করা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনরুদ্ধার হওয়ার কথা। গত ষোলো বছর ধরে যুক্তরাজ্যে থাকা তারেক রহমান দেশে যোগাযোগ করছেন ভার্চুয়াল মাধ্যমে। বিভিন্ন দলীয় সভা নিজের বক্তব্য প্রকাশ করছেন ইন্টারনেটের দুনিয়ায়। মেহেদী ফারুকের আঁকা কার্টুনে বোঝানো হয়েছিল ক্ষমতা লিপ্সায় তারেক রহমান ভার্চুয়াল দুনিয়া ছেড়ে বাংলাদেশের দিকে আসছেন। তবে পোস্টটি নিজের ওয়ালে শেয়ারের পর ইতিবাচক সাড়া পেয়েছেন তারেক রহমান। নেটিজেনরা বলছেন, সমালোচনার প্রশংসা করে গণতান্ত্রিক মানসিকতার পরিচয় দিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারেক রহমান এক কার্টুন শেয়ার করে লিখেছেন, আমি গভীরভাবে আনন্দিত যে বাংলাদেশে রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে। দু হাজার ছয় সালের আগে বাংলাদেশি কার্টুনিস্ট, বিশেষ করে শিশির ভট্টাচার্য, প্রায় আমার মা এবং আমাকে নিয়ে কার্টুন আঁকতেন। যাই হোক, গত পনেরো বছরে কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরকে জোরপূর্বক গুমের শিকার হতে দেখেছি। তার কাজের জন্য অকল্পনীয় নির্যাতন এবং কারাবরণ সহ্য করতে হয়েছে। আরও অনেকেই একই ধরনের নিপীড়নের মুখোমুখি হয়েছেন। শিশির ভট্টাচার্য কার্টুন আঁকা বন্ধ করে দেন। আমি কার্টুনিস্ট মেহেদীর ভক্ত। শিশির ভট্টাচার্যের কাজও উপভোগ করতাম। আন্তরিকভাবে আশা করি তিনি দ্রুত ও নিয়মিত রাজনৈতিক কার্টুন আঁকবেন। Desk news, C B N T V, U S A.